পল্টন কলেজ মাঠে জামাত ইসলামীর যে কর্মী সম্মেলন হবে, সেই কর্মী সম্মেলনকে সফল করার জন্য আমরা আজকে বাইতুল মুকাররম ওয়ার্ডের উদ্যোগে একটি বিশাল মিছিল বাইতুল মুকাররম থেকে শুরু করে জিরো পয়েন্ট হয়ে পল্টন মোড় হয়ে আমরা এখানে এসে শেষ করেছি। এখন আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন গুলিস্তান ওয়ার্ডের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্টন থানার সম্মানিত নেতা জনাব কামরুজ্জামান, জনাব কামরুজ্জামান ভাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মহান আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আজকের এই কর্মী সমাবেশ বাস্তব উত্তর আজকের এই মিছিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। উপস্থিতি, মানবতার মুক্তির দূত, সর্বকালে সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ পেশ করে সংক্ষেপে আমি দু একটি কথা বলতে চাই। প্রিয় উপস্থিতি, আমরা সবাই জানি আগামী বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে পল্টন থানার উদ্যোগে বিশাল এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত কর্মী সমাবেশে আপনি, আমি, আমরা সর্বোপরি সবাই উক্ত কর্মী সমাবেশে উপস্থিত হব ইনশাআল্লাহ। এর প্রেক্ষিতে আজকে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ থেকে শুরু করে আমরা বিশাল এক বিশাল এক মিছিলে আমরা সবাই শরীক হয়েছি। এই জন্য মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদের সবাইকে আজকে এই পর্যায়ে আবারও নতুন করে দাওয়াত দিচ্ছি। আগামী বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায়, বেলা দুই ঘটিকায় পল্টন মহিলা কলেজ সম্মুখে মহিলা কলেজ মাঠে যেই কর্মী সম্মেলন হবে, ওই কর্মী সম্মেলনে আমরা সবাই শরীক হব ইনশাআল্লাহ। আজকে আমরা যেই মিছিলটি করেছি অত্যন্ত এই সাবলীলভাবে, শৃঙ্খলভাবে উক্ত মিছিলে আমরা সবাই শরীক হতে পেরেছি এবং আমরা যারা আজকে মিছিলে শরীক হয়েছি আমরা এখান থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ভবিষ্যতে যদি এরকম ডাক আসে আমরা সকলে উপস্থিত হব। সর্বোপরি আজকে আমরা আপনাদের ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, পল্টন থানার পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানিয়ে আজকে এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালামু আলাইকুম। আমরা বারো তারিখ কর্মী সম্মেলন।